প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
সোনারগাঁওয়ে সাদিপুরের সড়কের বেহাল দশায় জনদুর্ভোগ চরমে। নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার সাদিপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ডের উত্তর দরগাবাড়ি থেকে বাদামতলা, বেড়িবাঁধ শ্রীপাড়া থেকে পাকারমাত সহ বরগাঁও মৌজার সড়কগুলোর বেহাল দশায় জনদুর্ভোগ চরমে। তিন থেকে চার ইউনিয়নের মানুষের চলাচলের অন্যতম সড়ক হলেও উন্নয়ন সংস্কারে কোনো উদ্যোগ নেই সংশ্লিষ্ট প্রশাসনের। এলাকার জনপ্রতিনিধিরাও চোখে পর্দা লাগিয়ে চলছেন গা ভাসিয়ে। বর্ষা মৌসুমে ক্ষতিগ্রস্ত হওয়ার পর সংস্কার না হওয়ায় ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে সড়কগুলো। খানাখন্দ ও বড় গর্ত হয়ে সড়কগুলো যেন মরণ ফাঁদে পরিণত হয়েছে। ঝুঁকি নিয়েই চলাচল করছে যানবাহন ও স্থানীয়রা। বর্ষা মৌসুমে সড়কের ওপর তিন ফিট পানি ওঠে। এতে প্রতিনিয়ত ঘটছে ছোট বড় দুর্ঘটনা। শুধু তাই নয়, রাস্তার বেহাল দশা ও পানিবন্দী এলাকার স্কুল কলেজে পড়ুয়া শিক্ষার্থী ও কোমলমতি শিশুরা প্রতিনিয়ত রাস্তার বেহাল দশার কারণে পানিতে পড়ে তাদের পরিহিত পোশাকসহ বই খাতা ভিজে যাচ্ছে। এতে বাদ পড়ছে না মসজিদে যাওয়া মুসল্লিরাও। এলাকার ভুক্তভোগীরা বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে সাদিপুর ইউনিয়ন পুলিশ সাব চেয়ারম্যান আব্দুর রশিদ মোল্লার প্রতিহিংসাবশত এই এলাকায় কোনো উন্নয়নের ছোঁয়া লাগাননি। সরেজমিনে চরম দুর্ভোগ এলাকা পরিদর্শন করতে এসে সোনারগাঁও উপজেলা প্রকৌশলী বলছেন, খুব দ্রুতই সমস্যার সমাধান করা হবে। সোনারগাঁও উপজেলা প্রকৌশলী আলমগীর চৌধুরী সরেজমিন পরিদর্শন করে সাংবাদিকদের বলেন, সড়কগুলো সংস্কারের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে, তবে এখানে কিছু কাজ রয়েছে যেগুলো উপজেলা নির্বাহী অফিসারের হস্তক্ষেপ প্রয়োজন বলে মনে করি। এই সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন সোনারগাঁও সাদিপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও চার নং ওয়ার্ড মেম্বার রমজান আলী প্রধান, তিন নং ওয়ার্ড মেম্বার ফয়সাল সহ দুইজন সংরক্ষিত মহিলা মেম্বার এবং আরও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং এলাকাবাসী।
আমাদের এই জায়গাটা অনেক দিন ধরে জীবত এই রাস্তার কাজ হচ্ছে না। এরপরে আপনার এই যে পানি, আপনারা তো দেখতে আছেন অনেক পানি, ছেলে মেয়েদের স্কুলে যাওয়া অসম্ভব। তারপর একটা রুগী লইয়া আসলেও মানে একটা গাড়ি ঘোড়া যে আসবো মানে সেই সিস্টেম কোনো নাই। আমরা পানিতে বুক করতেছি অনেক দিন ধরিয়া, কিন্তু এটার কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। রিক্সা দেন লাগে, নাইলে ভ্যান গাড়ি দেন লাগে, এসব অবস্থা আর কি আমরা এই জায়গায় আছি।
পানির যে রাস্তাঘাট চলতে পারি না, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে না, তারপর একটা রুগী অসুস্থ গাড়ি পাইতেছি না, তারপর নিজেদের কত সমস্যা, একটা কিছু গাছ গাছ লাগাইতে পারি না, মরে গেছে।
আমি আজকে এই সাদিপুর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড, এই নিচু এলাকাটা আমি ভিজিট করতে আসি। এসে দেখলাম যে এখানে প্রতিটা বাড়ি, অধিকাংশ বাড়ি আপনারা লক্ষ্য করেছেন যে অধিকাংশ বাড়ি হলো পানির নিচে, পানিবন্দী। তো সেক্ষেত্রে রাস্তাঘাট উন্নয়ন করাই হলো আমাদের দায়িত্ব। আমরা চেষ্টা করি যে এই রাস্তাঘাটগুলি কিভাবে উন্নয়ন করা যায়। তবে আমাদের উপজেলার সক্ষমতা অনুযায়ী আমরা চেষ্টা করব আবার সম্মানিত ইউএনও মহোদয়ের সাথে আলাপ করে এবং পরিষদের এই প্রকল্প গুলি যাচাই বাছাই কমিটির সাথে আলাপ করে এটা যতটুকু করা যায়, উঁচু করা যায়, আমরা চেষ্টা করব। একই সাথে এখানে যে সমস্ত রাস্তায় আইডি নাই, সেই রাস্তার আইডিগুলি যাতে ভবিষ্যতে করা যায় এটাও একটা চেষ্টা করব। তবে আমার মনে হয় যে জরুরি ভিত্তিতে আমাদের সম্মানিত পিআইও মহোদয় ওনার সক্ষমতা যদি থেকে থাকে তাহলে উনিও এটা ভিজিট করবেন বলে আমি আশা করতেছি। দেখুন, এইটা হলো এখন বর্ষার সিজন। এই বর্ষার সিজনে প্রতিদিনই বর্ষার পানি আসে এবং জোয়ার, আমি জানি না জোয়ার ভাটার জায়গা কিনা, তবে প্রতিদিনই যে বর্ষার পানি আসে তাতে এই জায়গাটা সাবমার্জ হয়ে যায়, আরো বেশি ফ্লাশ ফ্লাড হয়ে যাচ্ছে। তো যেহেতু ফ্লাশ ফ্লাড হয়ে যায়, সেক্ষেত্রে বর্ষার সিজন না যাওয়া পর্যন্ত এই পানি বের হওয়ার কোনো পথ আমি দেখতেছি না। আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখলাম যে এখানে এই পুরা ক্যাচমেন্ট এরিয়া পানি বন্দি, পানিগুলি পাস হওয়ার কোনো জায়গা দেখছি না। তো সেক্ষেত্রে পানি শুকানো ছাড়া আমার মনে হয় না যে কোনো বিকল্প হবে। যদি যদিও অন্যান্য ডিপার্টমেন্ট যদি এই কাজটা করে থাকে, এই ভিতরে ইন্টারনাল রোড আমাদের আইডিভুক্ত বহির্ভূত এই রাস্তাগুলি, তবুও আপনার পানিগুলি সরে যেতে হবে। পানি শুকালে ইনশাল্লাহ আমরা আবার ফিজিবিলিটি স্টাডি করব, করে যতটুকু যথাসাধ্য আমাদের সক্ষমতার মধ্যে আমরা এটা কিভাবে কি করা যায় পরিষদে বসে এটা আমরা আলোচনা করে এটা সিদ্ধান্ত নেব ইনশাল্লাহ।